হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের নতুন চমক, এবার প্রকাশ্যেই বুবলির মায়ের কাছে বিয়ের প্রস্তাব দিলেন Zayed Khan. সবার সামনে হাত জোড় করে তিনি বুবলির মায়ের কাছে একটি অনুরোধ করেছেন। তিনি বললেন, আমি বুবলিকে বিয়ে করতে চাই। আর শুনেই বুবলির মাও চমকে উঠলেন। এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, সম্প্রতি এক পারিবারিক অনুষ্ঠানে Zayed Khan সরাসরি বুবলির মায়ের কাছে যান এবং তাকে হাত জোড় করে বলেন, আন্টি, আমি বুবলিকে সত্যি ভালোবাসি, আমি ওকে সুখী করতে চাই, আমাকে আপনারা জামাই হিসেবে মেনে নিন। এমন দৃশ্য দেখে অনুষ্ঠানে উপস্থিত সবাই হতবাক হয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা বলছেন, প্রথমে বুবলির মা কিছুটা চমকে যান, তারপর তিনি একটু হাসেন এবং বলেন, এই সিদ্ধান্ত নেওয়ার জন্য তো বুবলির মতামতও গুরুত্বপূর্ণ, তুমি ওর সাথে কথা বলেছো, ও রাজি থাকলে আমি আপত্তি করব না। এই ঘটনায় Bubly একেবারে চুপচাপ ছিলেন, কিন্তু জানা যাচ্ছে Bubly নাকি অনেক আগে থেকেই জায়েদ খানকে বিয়ে করার জন্য হ্যাঁ বলে দিয়েছেন এবং এজন্যই নাকি Zayed Khan এবার বুবলির মায়ের কাছে এসেছেন তাদের বিয়ের কথাবার্তাকে পাকা করতে। এদিকে শাকিব খানের ঘনিষ্ঠ মহল বলছে তিনি এসব নিয়ে কোনো মন্তব্য করতে চান না, অর্থাৎ শাকিব খান এই বিয়েকে একদমই মেনে নিতে চেষ্টা করছেন না। এমনকি তিনি নাকি এই বিয়েকে পণ্ড করার জন্য অনেক আগে থেকে চেষ্টা করছিলেন, তবে সফল হতে পারেননি। তবে এবার জায়েদ যে বুবলির মায়ের কাছে বুবলির হাত চেয়েছে, এটি কিন্তু অনেক বড় ব্যাপার। এমন হাত চাওয়ার ঘটনা কিন্তু বাংলাদেশে খুব সচরাচর দেখা যায় না এখন আর। তবে বুবলির মা কিন্তু জায়েদকে খুবই পছন্দ করে এবং অনেক ইন্টারভিউতেই জায়েদের নামে অনেক সুনামও করেছেন তিনি। তবে জায়েদ খানের নামে সুনাম হবেই না কেন, যখনই বুবলির মা অসুস্থ হন তখনই Zayed Khan ছুটে যান সেখানে। এছাড়াও Bubly যতবারই বিপদে পড়েছে ততবারই বিপদ থেকে তুলে আনার জন্য Zayed Khan অনেক চেষ্টা করেছে এবং এই জন্যই Bubly ও আস্তে আস্তে ঠিকই জায়েদের প্রেমে পড়ে গিয়েছেন। জানা যাচ্ছে অনেকদিন ধরেই Zayed Khan এবং বুবলির বিয়ের আলাপ আলোচনা চলছিল, তবে এবার বুবলির মায়ের কাছে জায়েদ খানের যাওয়ার পরেই বোঝা যাচ্ছে কিছুদিনের মধ্যেই হয়ে যাবে Zayed Khan এবং শবনম বুবলির বিয়ে। তবে দর্শক বন্ধুরা, এইসব বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।